রাইট,
আজকে মাশাআল্লাহ সবাই খেলা হবে। টোটাল আমরা পেলাম আটশো টাকা ডিসকাউন্ট। সবাই BAGHER NATI ফুডে আসবেন।
ইনশাআল্লাহ অবশ্যই এমন ডিসকাউন্ট পেতে BAGHER NATI ফুডে আসবেন, অবশ্যই অর্ডার দিয়ে আসবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ পলাশ হোসেন, আমার বাড়ি ঢাকা জেলার দোহার থানায়। তো BAGHER NATI ফুডে আমরা আজকে দিয়ে আমার মানে আমার তৃতীয়বার আসা হইলো। তো দুই দুইবারই আসছি, খুব ভালো খানা পাইছি দেখাই। আজকে ছোট ভাই বিরাদার ভাইগনা, আমার সদ্য বড় মামা, এরে সবাই নিয়ে আসছি। তো আজকেও খানাটা মাশাল্লাহ খুবই ভালো হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগছে। এবিন আমার ভাইগনা ভাইগনা তারপরে মামু ভাইস্তা সবার কাছে ভালোই লাগছে। তারপরও সবাই আছে, সবার কাছে জিগাইবেন আপনি। আর যারা আছে এলাকার সবাই বলুম আসতে এই BAGHER NATI ফুডে। কিন্তু আমাদের একটা প্রাণের দাবি, প্রাণের দাবিটা হচ্ছে কি, আমাদের এত দূরে আসতে খুবই অসুবিধা হয়, আর ওই জায়গায় নিয়ে যদি আমরা ডেলিভারি হোম ডেলিভারি দেন, ওই খানাটা খাই তৃপ্তি পাওয়া যাবে না।
জি বলেন। হ্যাঁ, তৃপ্তি পাওয়া যাবে না।
তো আমাদের একটাই দাবি থাকবে, আমাদের দোহার নামা নবাবগঞ্জে একটা ব্রাঞ্চ খোলেন, এটাই আমাদের প্রাণের দাবি।
হুম, ও যাক যাক,
দোহার নবাবগঞ্জে একটা BAGHER NATIর ব্রাঞ্চ চাই।
ইনশাল্লাহ।
ওকে, এই দাবিটাই পূরণ করবেন আপনি
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। তো যে বিষয় নিয়ে আজকে ডিসকাউন্টটা থাকবে সেটা হলো একটা ধাঁধা। তো ধাঁধাটা বলবো এখন আমি, যদি এর সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
মাশাল্লাহ। দেখা যাক।
তো ধাঁধাটা হলো একজন লোক আপনার জোর, এই যে জোর তো বোঝেনি, এই যে বন জঙ্গল বা জোর, তো ওই জায়গা দিয়ে যাইতাছে।
হুম হুম
তো যাওয়ার সময় সে দেখলো, খেয়াল করেন কিন্তু, হ্যাঁ, যাওয়ার সময় সে দেখলো যে ঝোর থেকে বের হয়ে গেল পাঁচ পাঁচটা শিয়াল।
হুম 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 হুম
তাহলে ওখান থেকে কয়টা শিয়াল বের হয়ে গেল?
ঝোর থেকে বের হয়ে গেল পাঁচ পাঁচটা শেয়াল।
হ্যাঁ, পাঁচ পাঁচটা শিয়াল সে দেখতে পেল।
হুম,
এখন কয়টা শিয়াল ওখান থেকে বের হয়ে গেল?
পাঁচটা পাঁচটা থাকবো, পাঁচটা পাঁচটা পাঁচ পাঁচটা দেখছি, পাঁচটা
হ্যাঁ, আর কেউ?
পাঁচ গিয়ে দেখছি যে তো পাঁচ পাঁচটা, তাহলে তো পাঁচটাই বের হয়ে গেছে।
পাঁচ পাঁচটা পাঁচ পাঁচটা কিলো
পাঁচটা দেখছে তো পাঁচটাই তো বের হয়ে যাবো। একজন মানুষ যদি ওই জায়গায় যায় তাহলে তো আর একটা শিয়াল বের হয়ে যাবো না, পাঁচটাই তো চলে যাবো গা।
পাঁচ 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 ছয় কিলো।
সমস্যা নাই, সঠিক উত্তর তো আমার কাছে আছে, বাট আপনারা যেটা বলবেন ওইটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পাঁচ পাঁচটা পঞ্চান্নটা।
না না, পাঁচ পাঁচটা তো
ওকে, হয় নাই কিন্তু এখনো। যাই হোক, যদি আরো কেউ
পাঁচ পাঁচটা তো হিসাবে পাঁচ পাঁচটা তা পঁচিশটা, পাঁচ পাঁচটা পাঁচ পাঁচটা তার মানে হচ্ছে পঁচিশটা হইব ভাই। উত্তর হইব পঁচিশটা ভাই, পঁচিশটা পঁচিশটা ভাই, পঁচিশটা ভাই উত্তর
ইয়েস রাইট। আচ্ছা যাক, পলাশ ভাই,
পঁচিশটা ভাই, পঁচিশটা।
ইয়েস ইয়েস। হ্যাঁ, দাদার হ্যাঁ দাদার কথাটাই এমন ছিল জি, যে সে ব্যক্তি দেখলো যে পাঁচ পাঁচটা শিয়াল, তার মানে পাঁচ দিয়ে পাঁচ রে গুণ করলেই পঁচিশটা আসবে।
হ্যাঁ হুম হ্যাঁ পঁচিশই আসে, পঁচিশই আসে।
জি জি জি, রাইট।
আজকে মাশাআল্লাহ সবাই খেলা হবে।
আজকে আমরা উইন, দোহার নবাবগঞ্জ উইন, দোহার দোহার আজকে আমরা পুরস্কার পাবো।
ইনশাআল্লাহ। হ্যাঁ সেটাই, যাই হোক ইনশাআল্লাহ। পলাশ ভাই অনেক চিন্তা ভাবনা করে উত্তরটা দিল, এটাই সঠিক উত্তর। তো একজন ভাই বলছিল পঞ্চান্নটা, তো আসলে পঞ্চান্নটা না, পাঁচ পাঁচটা পঁচিশটাই হবে সঠিক উত্তর। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো আপনাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুশি খুশি।
ঠিক আছে, ঠিক আছে। পলাশ ভাই আর একটা দাবি করলো, সে দাবিটা হলো আরো তিনশো টাকা ডিসকাউন্ট।
টোটাল আমরা পেলাম আটশো টাকা ডিসকাউন্ট। সবাই BAGHER NATI ফুডে আসবেন।
ইনশাআল্লাহ অবশ্যই এমন ডিসকাউন্ট পেতে BAGHER NATI ফুটে আসবেন, অবশ্যই অর্ডার দিয়ে আসবেন, কারণ অর্ডার না দিয়ে আসলে কিন্তু খানা রেডি পাওয়া যায় না।
না না না, খানা পাওয়া যায় না, এটার একটা সময়ের ব্যাপার স্যাপার আছে। এটা কমপক্ষে তো তিন থেকে চার ঘন্টা লাগে। আমরা এই জায়গায় দেখলাম লাইভ আমাদের মাঝে সবকিছু রেডি করছে, এবং এবং আমার পেজেও আপনারা দেখছেন এপি পলাশের আইডিতে আমি পুরো লাইভ করছি কিভাবে কেমনে কি করছে।
জি রেডি করে দিলাম। জি জি
তো এটা সময়ের দরকার, এই হুট করে চলে আসলেন আপনারা, হুট করে চলে আসলে কিন্তু আমার ফারুক ভাই দিতে পারবে না।
হ্যাঁ খানা তো না না,
অবশ্যই আপনারা সময় নিয়ে আসবেন। আর সব থেকে ভালো হয় কি, একদিন আগে এর সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসলে আপনারা অর্ডারটা দিলে খানাটা আপনারা সুন্দরভাবে খাইতে পারবেন, ওই হুট করে চলে আসলেও হইব না।
অর্ডারটা দিলে জি জি জি
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন আপনাদের সাথে।
ইনশাআল্লাহ।
তো ভাই আমার প্রথম পাঁচশো টাকা ডিসকাউন্ট দিছিল, একটা ধাঁধা দিছিল, ধাঁধাটা পারছি, তো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিছে।
জি জি
তারপরেও আমরা আরেকটা দাবি করছি, বলে ভাই খুব ভালো মনের একজন মানুষ, ভাই আরো তিনশো টাকা ডিসকাউন্ট দিছে, মোট আমাদের আটশো টাকা ডিসকাউন্ট দিছে।
জি জি জি
সবাই আসবেন ভাইয়ের কাছে। এই যে ভাই,
ইনশাআল্লাহ, ধন্যবাদ।
তো ভাই আসি, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ। আইসেন ভাই ইনশাআল্লাহ। আর দোহার নবাবগঞ্জে খুব শীঘ্রই হয়তো বা।